Hello everyone, Dalia's kitchen and Vloggelife চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এখানে দেখতেই পাচ্ছেন আমি কিছুটা কচুরলতি নিয়েছি, আর কচুরলতিটা আমি পরিষ্কার করে কেটে নিয়েছি। আর আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সম্পূর্ণ নিরামিষ কচুরলতি রেসিপি। যারা পেঁয়াজ রসুন খান না তাদের জন্য আমি আজকের এই রেসিপিটি শেয়ার করলাম। তো দেখুন, লতিগুলো এখন আমি কড়াইতে গ্যাসে জল বসিয়ে দিয়েছিলাম, সেই জলের মধ্যে লতিগুলো ছেড়ে দিচ্ছি। আর খেতে কিন্তু অসাধারণ লাগে, এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন যারা এখনও এইভাবে খাননি। তো জলটা ফুটে উঠেছে, লতিটা একটু সেদ্ধ করে জলটাকে গেলে নেব, ফেলে দেবো আর কি। তো জলটা থেকে তুলে নেওয়া হয়েছে লতিটা। এবার গ্যাসে কড়াই পরিষ্কার করে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি গ্যাসে, আর সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম হাফ চামচেরও কম কালো জিরে ফোড়নে। এবার আমি কেটে রাখা লতিগুলো দিয়ে দিচ্ছি, সেদ্ধ করে রেখেছিলাম যে। তো এখন আমি লতিটা একটু ভাজা ভাজা করে নেব তেলের মধ্যে। দিয়ে দেব স্বাদ অনুসারে লবণ, আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। খুব সামান্য উপকরণেই হয়ে যায় এই রান্নাটা। তো নুন হলুদ দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এই পর্যায়ে আমি এখানে সর্ষে বাটা রেখেছি আর পোস্ত আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। আর এই সর্ষে বাটার মধ্যে আমি ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। ঝালটা বুঝে দেবেন, তো আমি একটু ঝাল বেশি করেই দিচ্ছি। আর কাঁচা লঙ্কাও দিয়েছি, শুকনো লঙ্কার গুঁড়োও দিলাম। দিয়ে এবার সর্ষে আর শুকনো লঙ্কার গুঁড়োর পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার পোস্ত আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি সব কিছুর সাথে। এখন আমি মশলার বাটি ধুয়ে জল দিয়ে দিলাম। জলটা বেশি দেব না, কারণ লতি আগেই আমি হাফ সেদ্ধ করে নিয়েছি জলে। তো এই যে এতটুকু জল দিয়ে এবার 2-3 মিনিটের জন্য ঢেকে দিলাম।
3 মিনিট পরে ঢাকনাটা তুলে নিলাম। দেখুন জলটা অনেক শুকিয়ে গেছে, লতিটা হয়ে এসছে। তো এখন একটু নাড়াচাড়া করে লতিটাকে আমি নামিয়ে নেব। অনেক কম সময় হয়ে যায় আর খেতেও তো দারুণ লাগে। আপনারা একবার বানিয়ে খেয়ে দেখবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছিল। তো সম্পূর্ণ নিরামিষ লতির এই রেসিপি কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তো দেখতে দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও অনেক ভালো লাগে। তো এখনকার মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। Tata, bye.